তো আজকে আপনাদের দেখাবো, আপনারা যারা মনে করেন যে নাম্বার one x bet যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুলছিলেন এবং আপনি চান যে এই নাম্বারটা আপনি মানে one x bet থেকে মুক্ত করতেন, যাতে এই নাম্বার দিয়ে আরেকটি অ্যাকাউন্ট খুলতে পারেন। তো সেটা কিভাবে করা লাগে, নাম্বার কিভাবে নতুন একটা নাম্বার অ্যাড করা লাগে এবং পুরাতন যে নাম্বারটা দেওয়া আছে সেটাকে কিভাবে বেট থেকে মুক্ত করা লাগে, তো সেই বিষয়ে আজকের ভিডিও। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখুন, ঠিক আছে? তো এই জন্য আমরা ফার্স্টে আমরা যাব মেনুতে, আমরা মেনুতে যাব, তারপর ম্যান আইকনে যাব। যাওয়ার পর এই যে দেখেন ফোন নাম্বার চেঞ্জ, তো ফোন নাম্বার চেঞ্জ আমরা ক্লিক করব। তারপর আপনার যে নাম্বারটা দেওয়া আছে, না নিউ একটা নাম্বার, এখন আপনি যে নাম্বারটা নতুন এখানে যে নাম্বারটা নতুন আপনারা বসাবেন সেই নাম্বারটা দিবেন, নিউ নাম্বারটা। তো আমরা নিউ নাম্বার এখানে বসাবো, ঠিক আছে? তো এখানে ওয়ান থেকে শুরু করব। তো নাম্বারটা
Zero one eight
zero one eight
বিশ একুশ
বিশ একুশ
ছয়ত্রিশ বারো।
চৌত্রিশ বারো, ঠিক আছে? এখন আমরা সেন্ড করে দিব। এখন দেখেন এই যে দেখেন বিশ নাম্বার, যে এই নাম্বারে কিন্তু আমার আগের নাম্বারে মেয়ে একটা কোড আসবে। তো দেখেন এই যে দেখেন এখন আমার আগের নাম্বারটা যেটা বেডে দেওয়া আছে এই নাম্বারে মেল আসবে, কোড আসবে একটা। এই যে দেখেন কোড চলে আসছে ষষ্ঠী ফোর টু, ঠিক আছে? এখন কনফার্ম দিলে আপনি যে নতুন নাম্বারটা এখানে অ্যাড করতেছেন, যে বসা বসাইছেন না, এখন এই দেখেন এই নাম্বারেও আরেকটা কোড কোড আসবে, এই নাম্বারে একটা কোড যাবে।
ওইটা আমার আরেকটা ফোনে আছে, তো ওইখানে দেখাইবে না।
তো আমি আরেকটা ফোন থেকে এই নাম্বারটা ইয়ে করতেছি, তো কোড চলে আসছে। হুম, কোডটা বলো,
বিরাশি তেতাল্লিশ সিক্স
বিরাশি তেতাল্লিশ সিক্স।
সিক্স।
তো এখন কনফার্ম করে দিলে দেখবেন যে আমার এই যে দেখেন আগে যে আমার এখানে বিশ নাম্বারটা ছিল সেটা চেঞ্জ হয়ে এখন এখন বারো হয়েছে। এখন যে নাম্বারটা আমি নতুন এই ব্যাডের মধ্যে অ্যাড করছি। তো বন্ধুরা এভাবে আপনারা আগের নাম্বারটি চেঞ্জ করতে পারবেন। এখন আমার যে নাম্বারটা এখন ব্যাড থেকে মুক্ত হয়েছে এই নাম্বার দিয়ে এখন আমি আরেকটি নতুন অ্যাকাউন্ট খুলতে পারবো, লাস্টে বিশ যে নাম্বারটা আগে ছিল এই নাম্বারটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডিপোজিট উইথড্র যে কোনো সমস্যার সমাধান দিতে পারি এই জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।